গল্পের নাম খাঁচার বাইরেও মুক্তি। পর্ব ১: আলো আর ছায়ার খেলা। রাইসা রহমান নামটা আজ দেশের প্রতিটি ফ্যাশন হাউস, টেলিভিশন, বিলবোর্ডে উচ্চারিত হয়। সুন্দরী, প্রতিভাবান আর মিষ্টি স্বভাবের এই মেয়েটা অল্প সময়েই হয়ে উঠেছে জাতীয় ক্রাশ। কিন্তু সবার অজান্তে তার পেছনে ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে একজন, জিসান আহমেদ। জিসান একজন বহুজাতিক কোম্পানির মালিক, অসাধারণ বুদ্ধিমান, কিন্তু মানসিক ভারসাম্যহীন। তার চোখে রাইসা যেন দেবী, কিন্তু এই ভালোবাসা নয়, ছিল এক ধরনের পাগলামো। সে রাইসার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করত, তার প্রতিটি সাক্ষাৎকার মুখস্থ করত। একসময় সে সিদ্ধান্ত নেয়, এই মেয়েটা আমারই হবে। পর্ব ২: অপহরণ আর খাঁচার শুরু। রাইসা একদিন একটি ফ্যাশন ইভেন্ট শেষে বাসায় ফিরছিল। হঠাৎ রাস্তায় তার গাড়ির সামনে কালো মুখোশধারীরা এসে দাঁড়ায়। চোখ খুলে সে দেখে একটা বিলাসবহুল প্রাইভেট জেট। যেখানেই সে যায়, চারদিকে পানি, বুঝতে দেরি হয় না, তাকে নিয়ে আসা হয়েছে একটা দ্বীপে। কিন্তু এই দ্বীপটা স্বপ্নের মতো সাজানো, আধুনিক এক প্রাসাদ, আর সেই প্রাসাদের মধ্যে তার জন্য নির্ধারিত বেডরুম। পর্ব ৩: আধুনিক খাঁচা, বড় বেডরুম। রাইসার রুম দেখতে ছিল রাজকীয়, কিন্তু বাস্তবে ছিল খাঁচা। এক বিশাল আরামদায়ক বিছানা, চারপাশে অনেক বই, ডেস্কটপ পিসি, ল্যাপটপ, দুটি স্মার্টফোন, একটি অ্যান্ড্রয়েড, 256 জিবি মেমোরি কার্ড, একটি আইফোন 15 প্রো ম্যাক্স আর 256 GB. Redmi Pad Pro, WiFi only, 121 inch, 256 GB, 8 GB RAM. কিন্তু সবকিছুতেই ছিল একটি সমস্যা, কোনো সিম নেই, কোনো মোবাইল সিগন্যাল নেই, শুধু দ্বীপের ওয়াইফাই। বাইরের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। জিসান তাকে ভালোবাসার নামে বন্দি করে রেখেছে। কিন্তু রাইসা ছিল ভেতরে ভেতরে আগুন। পর্ব ৪: পুরনো বন্ধুর ফিরে আসা। দেশে রাইসার নিখোঁজ হওয়ার খবরে তদন্ত শুরু করে তানভীর হাসান, পুলিশের স্পেশাল ইউনিটের অফিসার। তানভীর ছিল রাইসার ছোটবেলার বন্ধু। সে জানত এই নিখোঁজ হওয়ার পেছনে কিছু একটা বড় রহস্য আছে। যখন সে এক পুরনো ছবিতে জিসানকে দেখতে পায় রাইসার ইভেন্টে, তখন থেকে তার সন্দেহ দৃঢ় হয়। পর্ব ৫: বাঁচার সংকেত।
একদিন জিসান শহরে গেলে রাইসা স্পিডবোটে গিয়ে বট করে লিখে রাখে হেল্পকে। ড্রোনে নজরদারি করতে থাকা তানভীর সেটা দেখে ফেলে। পরদিন অভিযান শুরু হয়। পুলিশের স্পেশাল টিম, স্থানীয় নিরাপত্তা বাহিনী এবং তানভীর নিজে দ্বীপে নামে। পর্ব ৬: রক্ত আর প্রতিশোধ। তীব্র গোলাগুলি হয়। জিসান সবাইকে মারার চেষ্টা করে। একসময় সে তানভীরকে গুলি করে ফেলে দেয়া। তবে গুলি ছিল পেছনের অংশে, মারাত্মক না। তানভীর অজ্ঞান হয়ে পড়ে গেলেও মারা যায় না। ভীত রাইসা তখন নিজেই হাতে তুলে নেয় এক্স, জিসানকে আঘাত করে মেরে ফেলে। পর্ব ৭: মুক্তি আর নতুন জীবন। তানভীরকে দ্রুত উদ্ধার করে চিকিৎসা দেওয়া হয়। সে সুস্থ হয় এবং রাইসার সঙ্গে দেশে ফিরে আসে। দীর্ঘ কয়েক মাস পরে রাইসা দেশে ফিরে আসে। সে লিখে একটি বই, খাঁচার বাইরেও মুক্তি যেখানে সে বন্দিত্ব, ট্রমা এবং মানসিক অসুস্থতার বিপক্ষে শক্ত বার্তা দেয়া। তানভীরের পাশে থেকে সে শুরু করে এক নতুন অধ্যায়, যেখানে আর কোনো খাঁচা নেই, শুধু মুক্তি, ভালোবাসা আর সাহস। শেষ কথা। তাকে কেউ জানে না, কিন্তু সে নিজেকে চিনে ফেলেছে, আর তাতেই সে জিতেছে।